আগস্ট মাসের আজকে 2 তারিখ, আগস্ট মাসের 2 তারিখ আজকে আমি আপনাদেরকে এই মুহূর্তে নাবিস্কো তিব্বত তেজগাঁ অঞ্চল থেকে একদমই আমরা জানি যে পলিটেকনিক ইনস্টিটিউটটি কিন্তু তেজগাঁয়ে রয়েছে। সেক্ষেত্রে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে এই তেজগাঁর অবস্থা কি সেটি কিন্তু আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। আমি তিব্বত এই মুহূর্তে কিন্তু তিব্বত চলে এসেছি। তো আপনার যেটা আমরা জানি যে নাবিস্কো তিব্বত হয়ে কিন্তু বিজয় সরণিরও কিন্তু একটি রাস্তা রয়েছে। তো সেই রাস্তাটিতে আমরা বরাবরই সাধারণ ডেগুলোতে দেখে থাকি যে প্রচুর যানজট থাকে বা সিগন্যাল পড়ে থাকে। সেক্ষেত্রে আজকের অবস্থাটি কি সেটি কিন্তু আপনাদেরকে দেখাবো। এবং আমি মনে করি যে তিব্বত নাবিস্কো থেকে আজকে আমার যে ভিডিওটি আপনারা দেখছেন সেই ভিডিওটির মাধ্যমে মোটামুটি রাস্তাঘাটের পরিস্থিতি কি এটি আপনাদের ধারণা হয়ে যাবে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে ডান পাশ থেকে যে গাড়িগুলো বের হচ্ছে সেই গাড়িগুলো বিজয় সরণি থেকে এসে নাবিস্কোর দিকে কিংবা মগবাজারের দিকে, কাকরাইলের দিকে গাড়ি যাচ্ছে কিন্তু। তো ভিউয়ার্স, আমি এই মুহূর্তে একদমই তিব্বত ক্রস করলাম এবং তিব্বত ক্রস করে আমি একটু সামনে যে দেখতে চাই যে এখানে যেহেতু পলিটেকনিক ইনস্টিটিউট রয়েছে, 15ই আগস্ট সামনে, এর আগে আজকে 2 আগস্ট কিন্তু চলে। তো সে 2 আগস্ট আজকের এই ঢাকার চিত্র শুক্রবার। আমরা সকাল থেকে দেখেছিলাম যে বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্তে কোটা সংস্কার আন্দোলনকারীরা এই বৃষ্টিকে অপেক্ষা করেও তারা কিন্তু রাস্তায় নেমেছে। তবে আজকে সহিংসতার কোনো চিত্র আমার খুব একটা চোখে পড়েনি। বিশেষ করে ঢাকায় আমি একদমই বনানী থেকে কিংবা যদি আমি বলতে চাই একদম রেডিসনের সামনে থেকে কিন্তু আমি এই যাত্রাটি শুরু করেছিলাম। সেই ক্ষেত্রে আমি রাস্তাটি মোটামুটি নিরাপদে দেখেছি। আমার বাম পাশে কিন্তু পলিটেকনিক ইনস্টিটিউট। তো এখানে কিন্তু আমরা ছাত্রছাত্রীদের পলিটেকনিক ইনস্টিটিউটের কোনো স্টুডেন্টদেরকে আমরা কিন্তু দেখিনি। Bangladesh Institute of Glass and Ceramics সেটি ক্রস করলাম। এই মুহূর্তে একদমই আপনাদেরকে দেখাচ্ছি সাত রাস্তা, তেজগাঁ সাত রাস্তার চিত্র। তো এখানেও গাড়ি ঘোড়ার তেমন চাপ নেই। আমি এক কথায় বলতে পারি যে আমি একটি সিগন্যালেও আমাকে বসতে হয়নি, সেটি ট্রাফিক সিগন্যাল তো নয়, গাড়ির কোনো চাপও কিন্তু লক্ষ্য করছি না। ব্যক্তিগত গাড়ির সংখ্যাই কিন্তু আমরা বেশি লক্ষ্য করছি। আমি ভূমি জরিপ অফিস বাম পাশে, এখান থেকে একটি সাইনবোর্ড লক্ষ্য করছি। এখান থেকে মৌচাক, কাকরাইলে যেতে হলে আপনারা সহজে ফ্লাইওভারে উঠে চলে যেতে পারবেন। হাতিরঝিল মগবাজারে যেতে হলে আপনাকে ফ্লাইওভারে না উঠে এই নিচের রাস্তাটি ধরে বাম দিক দিয়ে আপনাকে যেতে হবে। তো আমি মগবাজারের দিকে যাচ্ছি এবং আপনাদেরকে চেষ্টা করছি যে কারওয়ান বাজার থেকে বিএফডিসি বাংলা চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশনের সামনে দিয়ে এসে যে রাস্তাটি হাতিরঝিলে চলে গেছে এবং হাতিরঝিল থেকে রামপুরা, বাড্ডা, যে লিঙ্ক রুটটি রয়েছে সেখানে এই রাস্তাটি হাতিরঝিল দিয়ে সেখানে উঠেছে। তো ভিউয়ার্স, এখান থেকে যদি আমি ডানে চলে যেতাম তাহলে আমি চলে যেতাম একদমই কারওয়ান বাজারের দিকে। তো আমি মগবাজারের দিকে যাচ্ছি, এখান থেকে বাম পাশের রাস্তাটি কিন্তু হাতিরঝিলে প্রবেশ করেছে। তো এখানেও দেখুন আমি কিন্তু একটি সিগন্যালও কিন্তু পড়িনি, যদিও ট্রাফিক পুলিশ কিন্তু এখানে আছে। যেহেতু গাড়ির কোনো চাপ নেই, গাড়ির সংখ্যা খুবই কম, সেক্ষেত্রে ট্রাফিক পুলিশেরও কিন্তু চাপ কম রয়েছে। তো আমরা আপনাদেরকে একদমই নিয়ে যাচ্ছি। আমি একটু জানেন মগবাজার রেল লাইনটি রয়েছে, সেই রেল লাইনটি ক্রস করব। ক্রস করে মগবাজার চার রাস্তার মোড়ের চিত্রটিও কিন্তু আপনাদেরকে আমি দেখাবো। তো ভিউয়ার্স, আমি এই যে এখান থেকে বাম পাশে হাতিরঝিল থেকে এসে মগবাজারের রাস্তার সঙ্গে সংযুক্ত রাস্তাটি বের হয়েছে, সেখান থেকেও কিন্তু আমরা বেশ কিছু গাড়ি কিন্তু প্রবেশ করতে দেখছি। তো আমি এখানে একদম চলে এসেছি মগবাজার যে রেল লাইনটি রয়েছে, অর্থাৎ রেল গেটটি রয়েছে, সেই রেল গেটটি কিন্তু আমি এই মুহূর্তে ক্রস করছি। ক্রস করে আসলে মগবাজার চত্বরের অবস্থাটি কি সেটিও দেখাবো আপনাদেরকে। তো আমরা আপনাদেরকে একদমই মগবাজার রেলগেটের মাঝামাঝি আমি নিয়ে যাচ্ছি আপনাদেরকে একদমই মগবাজার চত্বরের দিকে। আরেকটি জিনিস, যে ফ্লাইওভারগুলো রয়েছে, একটি সময় ফ্লাইওভারের এই নিচের পিলারগুলোতে খুব বিশ্রী অবস্থায় পোস্টার ব্যানার এগুলো লাগিয়ে অপরিচ্ছন্ন করা হতো, কিন্তু এখন কিন্তু দেখুন সুন্দর কারুকার্যের মাধ্যমে কিন্তু এই সৌন্দর্যপূর্ণভাবে এই পিলারগুলোকে সাজানো হয়েছে। তো ভিউয়ার্স, এখান থেকে আমি অলরেডি চলে এসেছি মগবাজার চত্বরে। এখান থেকে সামনে যদি বাম পাশে চলে যান তাহলে মৌচাক মালিবাগের দিকে চলে যেতে পারবেন। আমরা আর যদি সোজা চলে যান তাহলে রমনা হয়ে ডিএমপি কার্যালয়ের সামনে হয়ে ডিবি অফিসের সামনে হয়ে কাকরাইলের দিকে চলে যেতে পারবেন, কাকরাইল, পল্টন, গুলিস্তানের দিকে, মতিঝিলের দিকে। তো আমি ইউটার্ন করে বাংলা মোটরের দিকে ইউটার্ন করছি। এবং দেখুন এখানেও কিন্তু আমাকে সিগন্যালে বসতে হয়নি, কারণ গাড়ি ঘোড়ার কোনো চাপই কিন্তু লক্ষ্য করিনি। তো ভিউয়ার্স, এখান থেকে দেখুন যে রিক্সাগুলো দাঁড়িয়ে আছে, এই রিক্সাগুলো কিন্তু বাংলা মোটর পর্যন্তই সাধারণত যাত্রী সেবা দিয়ে থাকে। তো ভিউয়ার্স, এই ছিল তিব্বত নাবিস্কো থেকে একদমই মগবাজার পর্যন্ত, সাত রাস্তা হয়ে মগবাজার পর্যন্ত আজকে রাস্তার চিত্র। তো ভিউয়ার্স, ভিডিওটি নিয়ে আপনার বক্তব্য কি আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।